Israel launched Operation Rising Lion.
ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন কেবল মধ্যপ্রাচ্যে নয়, পুরো বিশ্বের ভূরাজনীতিতে এক ভয়ঙ্কর কম্পন সৃষ্টি করেছে। পারমাণবিক স্থাপনায় কালো ধোঁয়া, শীর্ষ জেনারেলদের আকস্মিক মৃত্যু এবং বিশ্ববাজারে তেলের দামে লাগা আগুন, এই সবকিছুই একটি অনিবার্য প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। ওয়াশিংটন যখন বরাবরের মতোই তার পুরনো মিত্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, তখন বিশ্বের প্রতিটি দেশ, থিঙ্ক ট্যাঙ্ক এবং গোয়েন্দা সংস্থাগুলোর চোখ আটকে আছে বিশ্বের অপর প্রান্তে বেইজিংয়ের দিকে। উদীয়মান পরাশক্তি হিসেবে চীন এই সংঘাতে কী অবস্থান নেবে? প্রশ্নটি সহজ, কিন্তু উত্তরটি এখন বেশ জটিল। কারণ এই সংঘাতে চীন এক অভূতপূর্ব উভয় সংকটের মুখোমুখি। এটি চীনের জন্য সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা বলা যায়। একদিকে তার কৌশলগত বন্ধু এবং জ্বালানির অন্যতম উৎস ইরান, যাকে সে আমেরিকার বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ ঘুঁটি হিসেবে দেখে, অন্যদিকে দেশটির প্রযুক্তির পার্টনার এবং ভূমধ্যসাগরের প্রবেশদ্বার ইসরায়েল, যেখানে চীনের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ এবং ভবিষ্যতের স্বপ্ন জড়িয়ে আছে। তাহলে এই যুদ্ধে ড্রাগন কার পক্ষ নেবে? আয়াতুল্লাহর ইরান নাকি স্টার্ট আপ নেশন ইসরায়েল? আজকের এই বিশেষ পর্বে আমরা চীনের এই জটিল উভয় সংকটের প্রতিটি অধ্যায় খুলে দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব এই নতুন বিশ্ব ব্যবস্থায় বেইজিংয়ের চূড়ান্ত চাল কি হতে চলেছে। চীনের কাছে ইরান শুধু একটি সাধারণ দেশ নয়, এটি তার বৈশ্বিক কৌশলের এক অবিচ্ছেদ্য অংশ। এই সম্পর্কের শেকড় প্রাচীন সিল্ক রোড থেকে শুরু করে আজকের ডিজিটাল যুগ পর্যন্ত বিস্তৃত, কিন্তু এর আধুনিক রূপটি দাঁড়িয়ে আছে তিনটি প্রধান ভিতের ওপর। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল জ্বালানির নিরাপত্তা। চীন বিশ্বের সবচেয়ে বড় শিল্পোন্নত দেশ এবং একই সাথে সবচেয়ে বড় তেল আমদানিকারক। দেশটি মানুষের জীবনযাত্রা এবং ট্রিলিয়ন ডলারের অর্থনীতির চাকা সচল রাখতে প্রতিদিন বিপুল পরিমাণ জ্বালানির প্রয়োজন। এই জ্বালানির একটি বিশাল অংশ আসে অস্থিতিশীল মধ্যপ্রাচ্য থেকে। চীনের জন্য ইরান এখানে এক বিশেষ ভূমিকা পালন করে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরান বিশ্ববাজার থেকে অনেকটাই বিচ্ছিন্ন, কিন্তু এই বিচ্ছিন্নতাই চীনের জন্য একটি সুযোগ। চীন ইরান থেকে প্রায়ই ছাড়ে তেল কিনতে পারে এবং লেনদেনটি মার্কিন ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রা ইউয়ানে করতে পারে, যা বিশ্ব বাণিজ্য থেকে ডি ডলারাইজেশন বা ডলারের আধিপত্য কমানোর চীনা নীতির জন্য দারুণ এক সুযোগ। ইরান চীনের জন্য এমন একটি জ্বালানির উৎস যা ওয়াশিংটনের নিয়ন্ত্রণ বা প্রভাবের বাইরে, তাই ইরানের স্থিতিশীলতা চীনের অর্থনীতির জন্য অপরিহার্য। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ভূরাজনৈতিক কৌশল। চীন একটি বহু মেরুর বিশ্ব ব্যবস্থা তৈরি করতে চায়, যেখানে আমেরিকার একাধিপত্য থাকবে না। এই লক্ষ্যে ইরান চীনের জন্য শুধুমাত্র একটি তেল সরবরাহকারী দেশ নয়, বরং একজন অপরিহার্য কৌশলগত মিত্র।
ইরানের ভৌগোলিক অবস্থান একে মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের সংযোগস্থলে পরিণত করেছে। চীনের উচ্চাভিলাষী Belt and Road Initiative B R I বা নতুন সিল্ক রোড প্রকল্পের জন্য ইরান একটি কেন্দ্রীয় হাব। এই প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত স্থল ও সমুদ্রপথে বাণিজ্য পথ তৈরি করতে চায়, আর সেই পথের একেবারে কেন্দ্রে রয়েছে ইরান। দু হাজার একুশ সালে চীন ও ইরান পঁচিশ বছর মেয়াদী চারশো বিলিয়ন ডলারের এক ঐতিহাসিক কৌশলগত চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির অধীনে চীন ইরানের তেল, গ্যাস, পরিবহন, বন্দর এবং টেলিকম খাতে বিপুল বিনিয়োগ করছে। এর বিনিময়ে চীন শুধু অর্থনৈতিক সুবিধাই পাচ্ছে না, মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী সামরিক ও রাজনৈতিক মিত্র পাচ্ছে, যা এই অঞ্চলে মার্কিন প্রভাবকে চ্যালেঞ্জ জানাতে পারে। তাছাড়া সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এবং ব্রিক্সের মতো চীন নেতৃত্বাধীন জোটে ইরানের অন্তর্ভুক্তি এই অংশীদারিত্বকে আরও শক্তিশালী করেছে। তৃতীয় বিষয়টি হল ঐতিহাসিক প্রেক্ষাপট। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর যখন পশ্চিমা বিশ্ব ইরানকে একঘরে করে ফেলেছিল, তখন চীন ধীরে ধীরে সেই শূন্যস্থান পূরণ করতে শুরু করে। ফলে বেইজিং তেহরানের সম্পর্ক সময়ের সাথে সাথে আরও জোরদার হয়েছে, যে কারণে জটিল পরিস্থিতিতে তেহরান চীনের সহযোগিতা চাইতেই পারে। চীনের উভয় সংকটের অন্য প্রান্তে রয়েছে ইসরায়েল। ইরানের সাথে যদি চীনের সম্পর্ক হয় টিকে থাকার প্রয়োজনে, তাহলে ইসরায়েলের সাথে তার সম্পর্ক হল ভবিষ্যতের লক্ষ্য পূরণের জন্য। এই সম্পর্কটিও দাঁড়িয়ে আছে কয়েকটি শক্তিশালী স্তম্ভের উপর। প্রথম এবং প্রধান স্তম্ভ হল প্রযুক্তি এবং উদ্ভাবন। চীন নিজেকে বিশ্বের কারখানা থেকে বিশ্ব প্রযুক্তির নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু অত্যাধুনিক semiconductor, artificial intelligence, quantum computing, cyber security এবং বায়োটেকনোলজির মতো খাতে চীনের এখনও পশ্চিমা বিশ্বের উপর নির্ভরতা রয়েছে। এই প্রযুক্তিগত ক্ষুধা মেটানোর জন্য চীনের কাছে ইসরায়েল একটি গুপ্তধনের মতো। স্টার্ট আপ নেশন হিসেবে পরিচিত ইসরায়েল এই সমস্ত খাতে বিশ্বের অন্যতম নেতৃত্বদানকারী দেশ। চীনের টেক জায়ান্টরা যেমন আলিবাবা, টেনসেন্ট এবং হুয়াওয়ে ইসরায়েলি স্টার্টআপগুলোতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। তারা জানে যে প্রযুক্তি তারা আমেরিকা বা ইউরোপ থেকে সহজে পাবে না, তা তারা ইসরায়েল থেকে সংগ্রহ করতে পারবে। এর মধ্যে অনেক প্রযুক্তি দ্বৈত ব্যবহারযোগ্য, অর্থাৎ বেসামরিক কাজের পাশাপাশি সামরিক কাজেও ব্যবহার করা সম্ভব, যা চীনের দীর্ঘমেয়াদী সামরিক আধুনিকায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্তম্ভ হল কৌশলগত অবকাঠামো এবং বাণিজ্যের প্রবেশদ্বার। চীনের জন্য ইসরায়েল শুধু প্রযুক্তির উৎস নয়, এটি ইউরোপের বাজারে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ গেটওয়ে। ইসরায়েলের হাইফা বন্দরের নতুন টার্মিনালটি পরিচালনার দায়িত্ব পেয়েছে একটি চীনা রাষ্ট্রীয় কোম্পানি এসআইপিজি। এটি একটি সাধারণ বাণিজ্যিক চুক্তি নয়। এর মাধ্যমে চীন ভূমধ্যসাগরে একটি কৌশলগত পা রাখার জায়গা পেয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ষষ্ঠ নৌবহরের খুব কাছে অবস্থিত।
এই বন্দরটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে সমুদ্রপথে ইউরোপের সাথে সরাসরি সংযুক্ত করে। এই কারণে ইসরায়েলের স্থিতিশীলতা এবং নিরাপত্তা চীনের ট্রিলিয়ন ডলারের বাণিজ্যিক স্বার্থের জন্য অপরিহার্য। ওয়াশিংটনের উদ্বেগ সত্ত্বেও এই বিনিয়োগ প্রমাণ করে যে চীন ইসরায়েলকে কতটা গুরুত্ব দেয়। অপারেশন রাইজিং লায়ন এই দুটি ভিন্নধর্মী এবং আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী সম্পর্ককে এক ভয়াবহ সংকটের মুখে এনে দাঁড় করিয়েছে। একদিকে তার কৌশলগত মিত্র ইরান আক্রান্ত, অন্যদিকে আক্রমণকারী হল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি পার্টনার ইসরায়েল। এই অবস্থায় চীন কি করবে? বেইজিংয়ের প্রাথমিক প্রতিক্রিয়া ছিল চীনের চিরাচরিত কূটনীতির এক নিখুঁত উদাহরণ, অত্যন্ত সতর্ক, পরিমাপ করা এবং অস্পষ্ট। তারা প্রকাশ্যে হামলার নিন্দা জানিয়েছে এবং সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। হামলার নিন্দা ছিল ইরানের প্রতি একটি সান্ত্বনা এবং মিত্র হিসেবে পাশে থাকার বার্তা, কিন্তু সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান ছিল একটি নিরপেক্ষ অবস্থান, যা ইসরায়েলকে সরাসরি দোষারোপ করা বোঝায় না। পর্দার আড়ালে চীনের কমিউনিস্ট পার্টির ভেতরে সম্ভবত এখন তীব্র বিতর্ক শুরু হয়ে গেছে। একদল কূটনীতিক হয়তো চাইছেন ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে বিশ্বজুড়ে, বিশেষ করে গ্লোবাল সাউথে নিজেদেরকে আমেরিকার বিকল্প নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে। অন্যদিকে বাণিজ্য মন্ত্রণালয় এবং বাস্তববাদী নেতারা হয়তো যুক্তি দিচ্ছেন যে ইসরায়েলের সাথে সম্পর্ক নষ্ট করা মানে প্রযুক্তির সরবরাহ বন্ধ হওয়া এবং বিআরআই প্রকল্পের অপূরণীয় ক্ষতি। তাহলে এই সংকটময় মুহূর্তে চীনের আসল দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি হতে পারে? বিশ্লেষকরা কয়েকটি সম্ভাব্য পথের কথা বলছেন। যেমন, চীন কোনো পক্ষকেই পুরোপুরি বেছে নেবে না, পরিবর্তে তারা এই সংকটকে একটি বিশাল সুযোগ হিসেবে ব্যবহার করবে। তারা বিশ্বকে দেখানোর চেষ্টা করবে যে আমেরিকা যেখানে একপাক্ষিকভাবে ইসরায়েলের সমর্থক, সেখানে চীনই একমাত্র শক্তি যারা ইরান এবং ইসরায়েল উভয়ের সাথেই কার্যকরভাবে কথা বলতে পারে। বেইজিং একটি চীনা শান্তি প্রস্তাব নিয়ে সামনে আসতে পারে। এই প্রস্তাবে তারা ইরানকে পুনর্গঠনের জন্য আর্থিক সহায়তা এবং তেল কেনার নিশ্চয়তা দেবে। অন্যদিকে ইসরায়েলকে এই আশ্বাস দেবে যে তারা তাদের প্রভাব ব্যবহার করে ইরানের পারমাণবিক কর্মসূচিকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে রাখবে। এর মূল উদ্দেশ্য শান্তি প্রতিষ্ঠা নয়, বরং মধ্যপ্রাচ্যে এমন একটি স্থিতিশীলতা ফিরিয়ে আনা যা চীনের জ্বালানি সরবরাহ এবং বাণিজ্যিক রুটকে সুরক্ষিত রাখবে। কিন্তু যদি সংঘাত আরও ভয়াবহ রূপ নেয় এবং আমেরিকা সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে, যা চীনের জ্বালানি নিরাপত্তাকে মারাত্মকভাবে বিঘ্নিত করবে, তাহলে চীন তার বর্তমান নিরপেক্ষ অবস্থান থেকে সরে আসতে পারে। তবে তারা সরাসরি সামরিক সংঘাতে জড়াবে না। পরিবর্তে তারা গোপনে ইরানকে আরও বেশি অর্থনৈতিক সহায়তা দেবে, নিষেধাজ্ঞাকে পাশ কাটানোর নতুন পথ তৈরি করে দেবে এবং পরোক্ষভাবে কিছু অসামরিক কিন্তু গুরুত্বপূর্ণ প্রযুক্তি যেমন সার্ভেইলেন্স সিস্টেমের যন্ত্রাংশ সরবরাহ করবে। একই সাথে চীনের রাষ্ট্রীয় মিডিয়া বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী এবং আমেরিকা বিরোধী প্রচারণাকে আরও তীব্র করে তুলবে। এর উদ্দেশ্য হবে আমেরিকাকে মধ্যপ্রাচ্যের কাদায় আরও জড়িয়ে ফেলা।
আবার কেউ কেউ বলছেন, চীন প্রকাশ্যে শান্তির কথা বললেও পর্দার আড়ালে এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে সর্বোচ্চ সুবিধা নেয়ার চেষ্টা করতে পারে। যুদ্ধবিধ্বস্ত ইরানের অর্থনীতি যখন ভেঙে পড়বে, তখন চীন অত্যন্ত সস্তায় তাদের তেলক্ষেত্র, বন্দর এবং অন্যান্য মূল্যবান সম্পদের দীর্ঘমেয়াদী মালিকানা কিনে নেয়ার প্রস্তাব দিতে পারে। পুনর্গঠনের জন্য বিপুল পরিমাণ ঋণ দিয়ে তারা ইরানকে ঋণের জালে আবদ্ধ করে ফেলতে পারে। একইভাবে মধ্যপ্রাচ্যে একটি নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হলে অনেক দেশই হয়তো আমেরিকার পরিবর্তে চীনের কাছ থেকে নিরাপত্তা এবং নজরদারি প্রযুক্তি কিনতে আগ্রহী হবে। এই বিশৃঙ্খলা চীনের জন্য একটি নতুন বাজার তৈরি করার সুযোগ এনে দিতে পারে। তবে বলা যায়, শেষ পর্যন্ত চীন বন্ধু ইরান বা পার্টনার ইসরায়েল কাউকেই অন্ধভাবে বেছে নেবে না। চীন বেছে নেবে চীনকে এবং তার জাতীয় স্বার্থকে। তার পররাষ্ট্রনীতির মূল চালিকা শক্তি হল স্থিতিশীলতা, এমন এক স্থিতিশীলতা যা তার বাণিজ্য এবং উন্নয়নের পথকে মসৃণ রাখে। অপারেশন রাইজিং লায়নের ফলে সৃষ্ট এই সংকট চীনের জন্য একটি ঐতিহাসিক অগ্নিপরীক্ষা। এটি দেখিয়ে দিচ্ছে যে একটি অর্থনৈতিক পরাশক্তি হওয়া আর একটি ভূরাজনৈতিক পরাশক্তি হওয়া এক কথা নয়। ভূরাজনৈতিক শক্তি হতে গেলে পক্ষ নিতে হয়, ঝুঁকি নিতে হয় এবং অনেক সময় নিজের হাত নোংরা করতে হয়। চীন এতদিন ধরে আমেরিকার মতো সরাসরি সংঘাতে না জড়িয়ে শুধুমাত্র অর্থনৈতিক সম্পর্কের মাধ্যমে বিশ্বে নিজের প্রভাব বিস্তার করতে চেয়েছে। কিন্তু ইরান ইসরায়েল সংকট তাকে এমন এক অবস্থানে এনে ফেলেছে যেখানে নিরপেক্ষ থাকার বিলাসিতা হয়তো আর সম্ভব নয়। বিংশ শতাব্দীতে পরাশক্তির মডেল ছিল আমেরিকা, যারা সামরিক জোট তৈরি করে, সরাসরি হস্তক্ষেপ করে এবং নিজের মতাদর্শ প্রচার করে। একবিংশ শতাব্দীতে চীন একটি নতুন মডেল উপস্থাপন করতে চাইছে, যেখানে অর্থনৈতিক নির্ভরতা, কৌশলগত অস্পষ্টতা এবং বাণিজ্যের জন্য স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়া হয়। মধ্যপ্রাচ্যের এই নতুন দাবা খেলায় চাল দিচ্ছে ইরান ও ইসরায়েল, কিন্তু খেলার ফলাফল হয়তো লেখা হবে বেইজিংয়ের হাতে। এটি হয়তো একবিংশ শতাব্দীর নতুন বিশ্ব ব্যবস্থার সবচেয়ে বড় প্রমাণ, যেখানে ক্ষমতার কেন্দ্র ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে সরে আসছে।